আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য Bhuiyan Fashion থেকে খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় কিছু প্রিমিয়াম বেডশিট কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো কিন্তু একেবারে পরিপূর্ণ টুইল কাপড়ের মধ্যে থাকবে এবং বেডশিটের রং কষ ববলিনের 100% গ্যারান্টি থাকবে এবং বেবলিনের সাইজ এবং বেডশিটের সাইজ থাকবে আপনার একেবারে কিং সাইজ একটি বেডশিট থাকবে, 7 ফিট বা 8 ফিট পরিপূর্ণ একেবারে আপনার খাটকে আকর্ষণীয় করতে এবং আপনার ঘরকে একটি আলাদা একটি আকর্ষণীয় করতে এবং উজ্জ্বল করতে এই বেডশিটের কিন্তু কোনো তুলনাই নেই। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে চলে এসেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট সেলিং একটি প্রোডাক্ট এগুলো। আপনারা কিন্তু সর্বনিম্ন 10-12 পিস প্রোডাক্ট নিয়ে বেশি নিয়ে আপনি কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। এখানে কিন্তু আপনাদের জন্য প্রায় 40-50টার উপর ডিজাইন রয়েছে। আপনি 40-50টা নেওয়া দরকার নেই, আপনি 40-50টা থেকে আপনার যেটা খুশি সেটা আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা এগুলো বিক্রি মানে আপনাদের জন্য কিন্তু এত সুন্দর কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র Bhuiyan Fashion থেকেই অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাকে দিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু বলবো না, কারণ আপনাদেরকে প্রাইসটা জানতে হলে আপনারা সরাসরি আমাদের পেজে নক দিতে হবে। আমাদের পেজ হলো Bhuiyan Fashion, BHUIYAN, Bhuiyan FASHION, Bhuiyan Fashion. আপনারা Bhuiyan Fashion search দিলে কিন্তু আমাদের পেজটাই এসে পড়বে। পেজের মধ্যে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যেটা খুশি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার cash on delivery, fully cash on delivery কোনো মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো, এগুলো কিন্তু একেবারে মানে রং কোষ ববলিনে 100% গ্যারান্টি। এত সুন্দর কালেকশন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion-এ পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর কালেকশনগুলো দেখেন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম লেভেলের কালেকশন এবং কাপড়ের ডিজাইনটা দেখেন এবং বেডশিটের কালার ডিজাইন দেখেন কতটা অসাধারণ এবং কতটা সুন্দর কালেকশন। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র Bhuiyan Fashion-এ খুবই খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউছিয়া আসবেন, ভুলতা গাউছিয়া থেকে আপনার 5 মিনিট দূরত্বে বান্ডিবাজার অবস্থিত। বান্ডিবাজার এসে আমার যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে।